হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আর একটা শর্ট ভিডিওতে। আর প্রতিদিনের মতো বা যথারীতি আমি হাতের কাজে সুন্দর একটা শাড়ি পরে আপনাদের সামনে চলে এসেছি। আর শাড়িটা এত বেশি সুন্দর যে আমার নিজের কাছে শাড়িটা পরার পরে অনেক ভালো লাগছে। কেননা শাড়ি আমি আপনাদেরকে বলি, আমি আমার মনের কথাটাই আপনাদের সাথে সবসময় শেয়ার করি যে আপনার যখন মন খারাপ লাগবে বা খারাপ লাগবে, শরীরটা একটু খারাপ লাগবে, তখন হালকা একটু সাজুগুজু করে একটু শাড়ি পরবেন, দেখবেন আপনার মনটা অনেক বেশি ভালো হয়ে যাবে। তো মন ভালো করার একদম মোক্ষম একটা পথ হচ্ছে সুন্দর একটা শাড়ি পরে নিজেকে আয়নার সামনে দাঁড় করানো। আর সুন্দর সুন্দর শাড়ি নিতে গেলে যেটা করতে হবে, অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের সাথে থাকতে হবে, আমাদের পেজটা ফলো করতে হবে। আর আপনারা জানেন চমৎকার সুন্দর সুন্দর শাড়ি মানে কিন্তু অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজ। আর হাতের কাজের শাড়ি মানে আপনি চোখ বন্ধ করে আমাদের পেজটা ফলো করে আমাদের কাছ থেকে শাড়িগুলো পারচেস করতে পারেন। আর আমি যে সুন্দর শাড়িটা পরে চলে এসেছি এটা হচ্ছে রেড কালারের সাথে রেড কালারের সুতার কাজ করা, অল ওভার শান্তিপুরি কাজ করা, ভীষণ সুন্দর একটা শাড়ি, ব্রাইট কটনের সাথে সুতার কাজ এবং জামদানি কাজের শাড়ি। শাড়িটা যদি এভাবে ফোল্ড করে পরেন আপনাকে কিন্তু অনেক স্মার্ট এবং অনেক কিউট একটা লুক এনে দিবে। আবার শাড়িটা যদি আপনি এভাবে আঁচলটা ছেড়ে দিয়ে পরেন আপনাকে অনেক সুন্দর এবং অনেক স্মার্ট একটা লুক এনে দিবে। তো হাতের কাজের শাড়ি পরার পরে কিন্তু সবসময় সুন্দর, ভীষণ সুন্দর একটা শাড়ি। আর প্রাইস কিন্তু একদম রিজনেবল, অনলি দুই হাজার পাঁচশো টাকায় আপনি চমৎকার সুন্দর এই শাড়িটা নিজের জন্য পেয়ে যাবেন। ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, ডেলিভারি চার্জ এইটি টাকা। আউটসাইড ঢাকাতে যারা আছেন তারাও ক্যাশ অন ডেলিভারি পাবেন, delivery charge one hundred fifty টাকা। অনলি ডেলিভারি চার্জটা আপনারা অ্যাডভান্স করে দিলেই বাকি টাকাটা ক্যাশ অন ডেলিভারি পাবেন। আর সুন্দর এই শাড়িটা হচ্ছে বারো হাত, এটার সাথে রানিং কোনো ব্লাউজ পিস নেই। ভীষণ সুন্দর একটা শাড়ি, শাড়িটা স্ট্যান্ডার্ড সাইজ, যে কেউ পরতে পারবে। অনেক সুন্দর কালার কম্বিনেশন, যারা ব্রাইট কালার পরতে পছন্দ করেন তারা ঝটপট স্ক্রিনশট নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে অনলি দুই হাজার পাঁচশো টাকা। এত সুন্দর একটা শাড়ি এত রিজনেবল প্রাইজে কল্পনা করা যায় যে এত সুন্দর একটা শাড়ি এত কম প্রাইজে আপনি পেয়ে যাচ্ছেন। ভীষণ সুন্দর শাড়িটা পরার পর আপনার অনেক ভালো লাগবে। এখন শীতকাল, শাড়ি পরার মোক্ষম একটা সময়। গরমের সময় অনেক কষ্ট হয় শাড়ি পরতে, যার কারণে কিন্তু শীতের সময় আপনি সুন্দর করে সাজুগুজু করে একটা সুন্দর শাড়ি পরে একটা শাল অথবা একটা সুন্দর করে ব্লেজার আপনি পরতে পারেন। আপনাকে ভীষণ কিউট এবং ভীষণ স্মার্ট একটা লুক এনে দিবে। শাড়িটা অনেক সুন্দর। শাড়িটা নিতে গেলে স্ক্রিনশট রাখতে হবে এবং আমাদের পেজে ইনবক্স করতে হবে।
আর শাড়ির কাজটা আমি একটু জাস্ট আঁচলটা আপনাদেরকে একটু ডিটেলস দেখাচ্ছি। এটা হচ্ছে আঁচলের অংশটা এবং এটা হচ্ছে পাড়ের অংশটা, আর এটা হচ্ছে শাড়ির ইনসাইডটা। তো ভীষণ কিউট একটা কালার কম্বিনেশন। যারা ব্রাইট কালার পরতে পছন্দ করেন তারা কিন্তু ঝটপট স্ক্রিনশট নিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন। আর সুন্দর সুন্দর শাড়ি অবশ্যই কাউকে সময় সুযোগ পেলে সুন্দর একটা শাড়ি, হাতের কাজের শাড়ি গিফট করে দিবেন। আর হাতের কাজের শাড়ি সময় সুযোগ পেলেই পরবেন। তো আজকে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।